স্টেশনে ট্রেন থেকে নেমে একগাল হেসে গজপতি আঙুল তুলে বললেন, ওই যে জঙ্গল মতো জায়গা দেখতে পাচ্ছ, ওইখানেই। সূর্য ডুবতে চলেছে, শিগগিরই পৌঁছাতে হবে কিন্তু। ভবপতি ট্রেনটা চলে না যাওয়া অবধি কোনো কথা বললেন না, গম্ভীর মুখে দাঁড়িয়ে রইলেন। ঠোঁটের কোনায় সেই অবিশ্বাসের বাঁকা হাসিটা এখনও রেখে দিয়েছেন। ট্রেনটা দূরের বাঁকে গাছের আড়ালে মিশে গেলে তখন বললেন, ইয়ে, একটুখানি চা পেলে ভালো হতো। চা? গজপতি হাসলেন। চারপাশে তাকিয়ে দেখো তো, এখানে চায়ের দোকান দূরের কথা, আমরা বাদে জনমানসই আর দেখতে পাচ্ছ? ভবপতি দেখলেন তা বটে, প্ল্যাটফর্ম খা খা, শুধু এই স্টেশন ঘর, তার মানে একটা টিনের গুমটি ঘরের মতো, তাছাড়া আর কোনো ঘরবাড়িও নেই। গাছপালা, ঝোপ জঙ্গল নিঝুম হয়ে ঘিরে আছে স্টেশনটা, কেমন যেন থমথমে অস্বস্তিকর হাবভাব। তারপর হঠাৎ চোখে পড়ল ঝোপের আড়ালে দুজন লোক হনন করে চলে যাচ্ছে। অমনি ভবপতি বলে উঠলেন, ওই তো দুজন লোক। গজপতি তা দেখে নিয়ে বললেন, এই স্টেশনেরই লোক, স্টেশন মাস্টার আর পয়েন্টসম্যান। কিন্তু ওরা পালাচ্ছে। পালাচ্ছে মানে? ভবপতি অবাক। স্টেশনে থাকতে চায় না, গজপতি জানালেন। রেলের কোয়ার্টার পর্যন্ত এখানে তৈরি করা সম্ভব হয়নি, করেছে খানিকটা দূরে। ওরা এখন পালিয়ে সেই কোয়ার্টারেই ঢুকবে, পরের ট্রেন আসার সময় হলে স্টেশনে আসবে, ফের পালাবে। অবিশ্বাসী ভবপতি বললেন, তাহলে এই স্টেশন ঘরটা তৈরি হলো কীভাবে শুনি? সে অনেক হাঙ্গামা করে হয়েছিল, সাহেব ইঞ্জিনিয়াররা এসে বানিয়েছিল, ওরা খুব ডান পিঠে ছিল বলেই পেরেছে। গজপতি পা বাড়িয়ে ফের বললেন, আর ট্রেনটা কেমন ঝটপট একটু দাঁড়িয়েই তক্ষুনি লেজ তুলে কেটে পড়লো দেখলে না? তুমি ঠাউর করলে দেখতে, ড্রাইভার, ফায়ারম্যান, গার্ড সাহেব, এমনকি যাত্রীরাও এই স্টেশনে এসে চোখ বুজে থাকে। ওই সিগন্যাল পেরোলে তখন চোখ খোলে। আমরা কিন্তু চোখ বুজে নেই। ভবপতি বাঁকা হাসিটা আরও একটু লম্বা করে দিলেন। গজপতি বললেন, আমাদের ক্ষতি হওয়ার কারণ নেই বলেই চোখ খুলে রেখেছি। তুমি নিশ্চিন্তে থাকো, আমাদের গায়ে আঁচড় লাগা দূরে থাক, আমাদের উকিঝুঁকি মেরে ওরা দেখতে সাহসও পাবে না। কারণ এত বড় প্রজেক্টের চার্জে আছে আমার ভাগ্নে ভূতনাথ। ভূতনাথকে ওরা কী ভয় যে পায়। প্রজেক্ট অর্থাৎ বাংলায় যাকে বলে প্রকল্প। এই প্রকল্পের কথা শুনে ভবপতি কলকাতায় গজপতি ড্রয়িং রুমে যতটা জোরে হেসেছিলেন, এখানে পৌঁছে ততটা পারলেন না। খুক খুক শব্দ হলো মাত্র। গজপতির পেছনে পেছনে রেললাইন বরাবর এগোতে থাকলেন। সূর্য গাছপালার আড়ালে অস্ত যাচ্ছে। আশ্বিন মাস, ঘন সবুজ চেকনাই দেওয়া সেই সব গাছপালার গায়ে নীলচে কুয়াশা জমতে শুরু করেছে। পাকপাখালি তুমুল হল্লা করছে। ভবপতি টের পেলেন কেমন যেন অস্বস্তি তাকে পেয়ে বসছে ক্রমশ। হলেও হতে পারে কিংবা থাকলেও থাকতে পারে গোছের ভাবনা মগজে সুরসুর করে বেড়াচ্ছে। বারবার এদিক ওদিক দেখে দেখে যাচ্ছেন। এই প্রকল্পের কথাটা উঠেছিল সুন্দরবন ব্যাঘ্র প্রকল্পের কথায়। গতকাল সন্ধ্যায় জোর বৃষ্টি নেমেছিল, রাস্তায় এক হাঁটু জল জমে গিয়েছিল, তার সঙ্গে লোডশেডিং। গজপতি ড্রয়িং রুমে মোমবাতির আলোয় বাঘ নিয়ে কথা হচ্ছিল। ভবপতি যৌবনে দুর্দান্ত শিকারী ছিলেন, তাই ওর সব কথায় বাঘ আসবেই। ওর আফসোস, বাঘ মেরে বড় ভুল করেছেন এতকাল। এখন বাঘবংশ দেশ থেকে লোপ পেতে বসেছে, তাই সুন্দরবনে বাঘ প্রকল্প করে সরকার একটা কাজের মতো কাজ করেছেন। বেচারারা শান্তিতে ওখানে খেয়ে পরে বাঁচুক আর বংশবৃদ্ধি করুক। সেই কথা জেদ টেনে গজপতি বললেন, আর ভূতবংশের কথাটা ভাবো ভায়া, আজকাল আর তত ভূতকেও দেখতে পাই, ভূতেরাও তো লোপ পেতে বসেছে, আমাদের ছোটবেলায় দেখেছি। বাধা দিয়ে ভবপতি বললেন, ভূত? তুমি ভূতে বিশ্বাস করো? আলবাত করি। গজপতি দৃঢ়ভাবে জবাব দিয়েছিলেন। সেই তো বলতে যাচ্ছি। হাত তুলে ভবপতি বললেন, উহু, শুনব না, সব গুল, ভূত নেই। নেই? গজপতি ফুঁসে উঠেছিলেন, আলবাত আছে, চলো এক্ষুনি চলো, আছে কিনা টের পাইয়ে দিচ্ছি। কোথায় যাব শুনি? ভবপতি হাসতে হাসতে বলেছিলেন, কোনো পোড়ো বাড়ি নয়তো শ্মশান, এই তো। আমি ওসব জায়গা চষে ফেলেছি একসময়, ভূতের টিকিও দেখিনি। গজপতি রেগে গিয়েছিলেন, ঠিক জায়গায় গেলে তো দেখবে। তাছাড়া বললুম তো আজকাল আর তত ভূত নেই। আগে যেমন পাড়া গেয়ে যখন তখন বাঘ দেখা যেত, এখন কি যাই? যায় না। আর তুমিই তো বললে বাঘবংশ লোপ পাচ্ছে বলে সুন্দরবনে বাঘ প্রকল্প করা হয়েছে। হয়েছে, প্রকল্প না বলে বলো বাঘেদের অভয়ারণ্য। হুম, ঠিক তাই বলতে যাচ্ছিলুম তোমায়। শুনবে না, খালি গো ধরবে। রামচন্দ্রপুর নামে স্টেশন আছে শুনেছ কখনো? শোনোনি? ভবপতি বাঁকা হেসে বললেন, না শুনিনি। তা হয়েছে কি? রামচন্দ্রপুরে ঠিক তোমার সুন্দরবনের বাঘেদের অভয়ারণ্যের মতো ভূতেদেরও বংশরক্ষার জন্য অভয়ারণ্য করা হয়েছে, জানো? আর তার প্রজেক্ট অফিসার কে জানো? জানি না, কারণ এমন প্রজেক্টের কথা কস্মিনকালেও শুনিনি। গজপতি গর্জে উঠে বলেছিলেন, তুমি যা জানো না বা শোনোনি তা নিয়ে তর্ক করতে এসো না। রামচন্দ্রপুর ভূত প্রকল্পের চার্জে যে অফিসার আছে তার নাম ভূতনাথ, আমার ভাগ্নে। সে রীতিমতো মেক্সিকোতে ট্রেনিং নিয়ে এসেছে ভূতের ব্যাপারে।
ভবপতি অবাক হয়ে বলেছিলেন, বলো কি? হ্যাঁ, মেক্সিকো বিশ্ববিদ্যালয়ে ভূতত্ত্বে ডক্টরেট ডিগ্রি দেয়। আমাদের ভূত সেই ডিগ্রি পেয়ে এখন ভারতের নাম করা ঘোস্ট এক্সপার্ট, অর্থাৎ ভূত বিশেষজ্ঞ হয়েছে। গত বছর যখন রামচন্দ্রপুর ঘোস্ট প্রজেক্ট থ্রি ভূতেদের অভয়ারণ্য চালু হলো, তখন তার উদ্বোধন কে করেছিল জানো? ভূত বিষয়ক দপ্তরের মন্ত্রী মিসেস এস সি হাড়মটমটিয়া। ভবপতি আরও অবাক, এমন সব সরকারি দপ্তরের নাম তো শুনিনি, আর এস সি হাড়মটমটিয়া? হুম, শুনিনি। গজপতির উল্লাস দেখে কে? এই তো কিছু খবর রাখো না। রাখবে কি করে, সারা জীবন তো বনে বাদারে বাঘের লেজ ফলো করেই কাটালে। শুনে রাখো, এমন দপ্তর একটা আছে, তবে গোপনীয় দপ্তর, তাই কেউ জানে না। আমার ভাগ্নের খাতিরেই আমি জেনেছি। উহুঁ, তাহলে ওই মন্ত্রী মহোদয়ের পুরো নাম বুঝি মিসেস শাকচুন্নি হাড়মটমটিয়া? ভবপতি ফের হেসে উঠেছিলেন। গজপতির আবার রাগ হয়েছিল। বলেছিলেন, ঠিক আছে, কালই আমার সঙ্গে বেরিয়ে পড়ো, রামচন্দ্রপুর ভূতারণ্যে গিয়ে সচক্ষে সব দেখবে। এও বুঝবে স্টেশনের নাম রামচন্দ্রপুর রাখার কারণই বা কী। কী কারণ শুনি? ওটা ভূতারণ্যের বর্ডার, রাম শব্দে ভূতেরা জব্দ, বুঝলে না? পাছে অভয়ারণ্য বা ভূত প্রকল্পের দু একটা পাজি ভূত এলাকা ছাড়িয়ে বাইরে গা গ্রামে গিয়ে হানা দেয়, তাই ওই ব্যবস্থা। তোমার সুন্দরবনের বাঘ প্রকল্পে দু একটা বাঘ কি এমন করে না মাঝে মাঝে? রেল লাইনের ধারে ধারে কিছুটা এগিয়ে ডান দিকে সরু একফালি রাস্তায় নামলেন গজপতি। সামনে একটা ছোট নদী দেখা যাচ্ছিল, তার উপর কাঠের পোলও আছে। সেই পোলে পৌঁছাবার পর বললেন, এবার আমরা ভূতেদের অভয়ারণ্যের এলাকায় ঢুকছি। ওই দেখো কাঠের ফলকে দেখা যাচ্ছে রামচন্দ্রপুর ভূত প্রকল্প, দেখতে পাচ্ছ তো? ভবপতি থমকে গেলেন, মুখের বাঁকা হাসিটা মিলিয়ে গেল। কাঠের ফলকটার সামনে দাঁড়িয়ে চশমা খুলে চোখ দুটো মুছে মুছে নিলেন। তারপর চশমার কাচ ভালোভাবে মুছে হেঁট হলেন। বড় বড় হরফে সত্যিই লেখা আছে রামচন্দ্রপুর ভূত প্রকল্প, এবং তলায় ব্র্যাকেটের মধ্যে তেরোটি প্রজাতির ভূতেদের অভয়ারণ্য। তার পাশে আর একটা বড় ফলকে নোটিশ, সাবধান, কেহ ওদের উত্ত্যক্ত করিবেন না, ঘাড় মটকাইয়া দিলে সরকার দায়ী হইবে না। তবে কেহ কেহ আদর করিয়া উহাদের কিছু খাওয়াইতে চাহেন তাহাতে আপত্তি নাই, কিন্তু নিচের এই তালিকার খাদ্যগুলি ছাড়া আর কোনো প্রকার খাদ্য খাওয়াইবেন না, জরিমানা করা হইবে। ভবপতি একটু ঝুঁকে খাদ্য তালিকায় ঝটপট চোখ বুলিয়ে নিলেন। দুধ, রসগোল্লা, হাড়গোড়, শুকনো গোবর, খাঁটি সরিষার তেল, পাকা কলা, টিকটিকির ডিম ও লেজ।
নানা রকম মাছ, শিঙি বাদে আরশোলার ঠ্যাং। গজপতি ওর পিঠে হাত রেখে চাপা স্বরে বললেন, দেরি হয়ে যাচ্ছে, সন্ধে হয়ে গেল, আমার ভাগ্নের অফিসে গিয়ে ওসব জেনে নেবে, এসো। ভবপতি গুম হয়ে বসে আছেন, মুখে রা বাক্যি নেই। তার উপর গজপতি এরকম চাপা গলার কথা শুনে তার গা ছমছম করছে। এবার দুধারে ঘন ঝোপ জঙ্গল, মাঝখানে একফালি পিচের পথ। কিছুটা চলার পর বড় বড় গাছের জঙ্গল দেখা গেল, তার মধ্যে একটা আলো দেখা যাচ্ছিল। গজপতি তেমনই চাপা গলায় বললেন, ওই যে সীমানের অফিস, তার মানে আমার ভাগ্নের। ভবপতি এখন মোটামুটি অনেকটা বিশ্বাস করে ফেলেছেন। খুঁতখুঁতে গলায় বললেন, ওদের জন্য কিছু খাবার আনা উচিত ছিল। গজপতি ঠোঁটে আঙুল রেখে বললেন, চুপ, খাবারের নাম করো না, এক্ষুনি পিছু নেবে। সেবার আমি কি বিপদেই না পড়েছিলুম এসে। পিছু নিয়েছিল নাকি? হুম, ওই অফিস অবধি পেছনে খালি বলে, কি এনেছিস দিয়ে যা, দিয়ে যা। বলো কি? আচ্ছা, ওরা নাকি সুরে কথা বলে কেন বলো তো? নাক নেই যে, কঙ্কালের মুন্ডু দেখোনি? নাক আছে? ঠিক বলেছ, নাকের জায়গায় গর্ত আছে বটে। এই সময় আলো অনেক কমেছে। ভবপতি অস্বস্তিতে হাঁটছেন আর অনবরত এদিক ওদিক চাইছেন। হঠাৎ তার মনে হলো সামনে বাঁদিকে একটা গাছের প্রকাণ্ড মরা ও শুকনো ডালে কালো রঙের এবং দেখতে কতটা হনুমানের মতো কি যেন বসে আছে। তারপরই সেই অদ্ভুত প্রাণীটা বার কতক আপন খেয়ালে উল্লুকের মতোই শুকনো ডালটা ধরে চরকি ঘোড়া ঘুরে ঘুরল। ভবপতি শিউরে উঠে উঠে বললেন, ওটা কি? গজপতি দেখেই চাপা সরে বললেন, বলো রাম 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 রাম। ভবপতি আওড়াতে শুরু করলেন, রাম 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 রাম। সাবধানে পা টিপে টিপে জায়গা জায়গাটা পেরিয়ে গিয়ে গজপতি দেখলেন, বললেন, এই প্রজাতির নাম হচ্ছে গেছো, এরা গাছে থাকে, এদের বড় বদ অভ্যাস, টুপটাপ করে ঢিল ছোড়ে, মাথা ন্যাড়া দেখলে তো আর রক্ষে নেই। রাস্তাটা ডাইনে ঘুরেছে এবার, সামনে গেট দেখা যাচ্ছে, তার ওপাশে বাংলো মতো একটা বাড়ি। গেটের কাছাকাছি যেতেই ভবপতি দেখলেন আচমকা কি যেন একটা ঢ্যাঙা লিকলিকে মূর্তি সটান ঝোপ ঢোপ ছেলে রাস্তায় এলো এবং তাদের সামনে একটু তফাতে দাঁড়িয়ে গেল। ভবপতি ফিসফিস করে বললেন, গজু, ওটা কি? গজপতি দাঁড়িয়ে গেছেন, তেমনই ফিসফিসিয়ে বললেন, এই সেরেছে, কিছু খাবার আনা উচিত ছিল তাই তো, অন্তত একটুখানি শুকনো গোবরও।
মুখের কথা মুখেই থাকলো গজপতির। সেই মূর্তি হি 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 করে বেজায় হেসে উঠল। ভবপতি বিড়বিড় করতে থাকলেন, tram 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 tram. তারপর টের পেলেন রামের বদলে ট্রাম বলছেন। তক্ষুনি শুধরে নিয়ে রাম নাম শুরু করলেন। আর গজপতি বিকট চেঁচিয়ে আর্তনাদের সুরে বলে উঠলেন, ও ভূত, ভূত রে, তোর ঘটোৎকচকে সামলে নে, বেরিয়ে পড়েছে। বাংলো বাড়ি থেকে আলো হাতে বেরিয়ে কে সাড়া দিল, কোন বেটা রে, নাম ধরে ডাকছিস, স্পর্ধা তো কম নয়। গজপতি বললেন, বাবা ভূত, আমি আমি তোর মামা গজপতি। আলো হাতে হন্তদন্ত হয়ে এগিয়ে এলো যে লোকটা, তাকে দেখে রাস্তা আটকে দাঁড়ানো সেই মূর্তিটা এক লাফে ঝোপঝাড় ডিঙিয়ে পালিয়ে গেল। কিছুক্ষণ আচমকা যেন ঘূর্ণিঝড় বয়ে গেল। গজপতি ফিসফিস করে জানালেন, পাহাড়ি দেশের ভূত, বুঝলে তো। তারপর ভবপতির হাত ধরে পা বাড়িয়ে বললেন, বাবা ভূত, তোকে খবর দিয়ে আসতে পারিনি, এদিকে ট্রেনটাও যে লেট করেছিল। গেট খুলে ডক্টর ভূতনাথ বললেন, মামা নাকি? আসুন আসুন, কি সৌভাগ্য। উনি কে? আমার বন্ধু ভবপতি পতিতুণ্ড। তোকে এনার কথা বলেছি, মনে নেই হয়তো। ইনি একসময় নামকরা শিকারী ছিলেন। আর ভবপতি, এ হচ্ছে সেই ডক্টর ভূতনাথ পাত্র। ডক্টর ভূতনাথ নমস্কার করে বললেন, আসুন আসুন, কি সৌভাগ্য। বাংলো ঘরের মধ্যে একটা হ্যাচাক জ্বলছে। লণ্ঠনটার দম কমিয়ে বারান্দায় রেখে ডক্টর ভূতনাথ ওদের নিয়ে ভেতরে ঢুকলেন। কোনার টেবিলে একটা কালো বেটে মোটাসোটা হাড়িমুখো লোক খাতায় কী সব লেখালেখি করছিল। একবার মুখ তুলে দেখল। ভবপতির গা শিরশির করে উঠল লোকটাকে দেখে। মানুষ তো, কেমন যেন ভুতুড়ে চেহারা। পাশের ঘরের দরজা খুলে ডক্টর ভূতনাথ বললেন, এক মিনিট, মোমবাতিটা জেলে নি। ভবপতি বললেন, লোডশেডিং বুঝি? না, এখানে ইলেকট্রিসিটির বালাই নেই। কেন নেই পরে বলবো খন। বলে ভূতনাথ মোমবাতি জ্বেলে দিলেন। ডাকলেন, আসুন মামা, আপনারা ভেতরে এসে বসুন, আমি চায়ের জোগাড় করি। ঘরটা বেশ বড়। ভবপতি ও গজপতি আরাম করে বসলেন। ডক্টর ভূতনাথ বাইরে চলে গেলেন। বাইরে তার গলা শোনা গেল, কাকে ডাকাডাকি করছেন। গজপতি বললেন, ইলেকট্রিসিটি কেন নেই জানো? ভূতেদের ওই আলো সয় না, লণ্ঠন হ্যাচাক অবধি বড় জোর সয়। ওই ইলেকট্রিসিটির জ্বালায় তো ভূতবংশ লোপ পেতে বসেছে। ভবপতি দমে গেছেন এখন। সাই দিয়ে মাথাটা নাড়লেন শুধু। তারপর বারবার জানলার দিকে তাকাতে থাকলেন। বলা যায় না কখন কি বিতিকিচ্ছিরি ভুতুড়ে চেহারা জানলায় উকি দিয়ে ওই রকম একখানা পিলে চমকানো হাসি হাসবে হয়তো। মনে হচ্ছে রাইফেলটা আনলে ভালো হতো, কিন্তু রাইফেল কি এরা ছুটতে দিত? তার চেয়ে বড় কথা, রাইফেলের গুলি ভূতের গায়ে লাগতো কি না তাই বা কে জানে? কখনো তো পরীক্ষার সুযোগ পাননি।
গজপতির ভাগ্নে ডাক্তার ভূতনাথ পাত্র অমায়িক মানুষ। রোগা শিরিঙ্গে চেহারা, গায়ের রং কুচকুচে কালো, চুলগুলো ছোট করে এবং সজারুর কাটার মতো খাড়া, গোঁফটাও তাই। এই শরতের ভ্যাবসা গরমেও স্যুটটাই পরে আছেন। গজপতির চোখ নাচছে অনবরত, যেন বলতে চাইছেন, দেখেছ তো আমি কেমন ভাগ্নের মামা, ভাগ্নে পাক্কা সাহেব। ডাক্তার ভূতনাথ বলেছিলেন, আপনি তো শিকারী মিস্টার পতিতুণ্ড, আপনি ব্যাপারটা বুঝবেন ভালো। আপনার যেমন বন্যপ্রাণী বিশেষ করে বাঘের ব্যাপারে তীব্র কৌতূহল ছিল বললেন, আমার ছেলেবেলা থেকে ভূত ব্যাপারে ভীষণ আগ্রহ ছিল। যাই হোক, হঠাৎ একদিন কাগজে দেখলুম মেক্সিকো বিশ্ববিদ্যালয়ে ভূতত্ত্বে গবেষণার জন্য সেখানকার সরকার বৃত্তি দিচ্ছে। অমনি কপাল ঠুকে দরখাস্ত করে দিলাম। ইন্টারভিউয়ে ডাক পড়ল, পাশ করে গেলুম। তারপর তো দেখতেই পাচ্ছেন, শুনেও থাকবেন। সসাগ্রে ভবপতি বললেন, শুনেছি, কিন্তু এই প্রকল্পে কিভাবে ভূত এনে জড়ো করেছ সেই কথা বলো তো বাবা শুনি। ডক্টর ভূতনাথ একটু হেসে বললেন, সে অনেক হাঙ্গামা, কাগজে বিজ্ঞাপন দিতে হয়েছিল, কেউ কোথাও ভূতের খোঁজ পেলে জানান, পুরস্কৃত করা হবে। বিস্তর চিঠিও এসেছিল, কিন্তু বেশিরভাগ গিয়ে জায়গায় গিয়ে দেখি মিথ্যে ভোগাচ্ছে। তবে কিছু জায়গায়, যেমন ধরুন কলকাতার পুরনো কয়েকটা বাড়ির ছাদ, চিলেকোঠা, সিঁড়ি হাতড়ে তিন রকম প্রজাতির ভূত পেয়েছিলাম। এরা সবাই কিন্তু মানুষ ভূত। কেউ আত্মহত্যা করে ভূত হয়েছে, কেউ দুর্ঘটনায় মারা গেছে, কেউ খুন হয়ে মরেছে। শুনুন বলি, ভূত জাতি মূলত তিনটি উপজাতিতে বিভক্ত। মানুষ ভূত, অর্থাৎ যাকে বলা হয় প্রেত, আর প্রকৃত ভূত, যারা মানুষ বা কোনো জন্তুর অশরীরী আত্মা নয়, সে ভূত। তৃতীয় উপজাতি হচ্ছে প্রাণীজ ভূত, অর্থাৎ মানুষ বাদে অন্যান্য প্রাণী মরে যে ভূতের জন্ম। যেমন ধরুন গরু মরে যে ভূত হয় তার নাম গোদানু। ভবপতি আরও কৌতূহলী হয়ে বললেন, সব রকমের ভূতও তো এখানে রয়েছে। ভূতনাথ বলল, হ্যাঁ, তবে সবসময় দেখা পাওয়া মুশকিল। আপনি তো সুন্দরবন অভয়ারণ্যে গেছেন, কবার বাঘ দেখতে পেয়েছেন বলুন? ভবপতি সায় দিয়ে বললেন, আমি শিকারী, ও কি নতুন কথা আমার কাছে? শুনুন, গ্রামাঞ্চলে কীভাবে ভূত খুঁজে এনেছি। গ্রামে খবরের কাগজ কজন পড়ে, তাই ঢেরা পিটিয়ে জানিয়েও দেওয়া হয়েছিল। তার ফলে অসংখ্য জায়গা থেকে নানা রকম ভূতের খোঁজ পাওয়া গেল। যেমন ধরুন, বীরভূমে একটা দিঘির এক কোনায় শাকচুন্নির খোঁজ পেলুম, তক্ষুনি বেরিয়ে পড়লুম। কিন্তু ওদের ধরে আনলে কীভাবে? ডক্টর ভূতনাথ একটু হেসে বললেন, খুবই সোজা, শুধু জানতে হবে কোন প্রজাতির ভূতের কি খাদ্য, ব্যাস। বীরভূমের সেই শাকচুন্নির আড্ডায় এক রাত্রি গিয়ে বসে রইলাম।
ওর প্রধান খাদ্য মাছ। মাছ দেখে তক্ষুনি ওর নোলায় জল ঝরতে লাগলো। ঘোমটার ফাঁকে বলল, একটা মাছ দে না ভাই। আমি অমনি উঠে চলতে শুরু করলুম। সারা পথ ও পেছনে চাইতে চাইতে আসে, আর আমি বলি, আর একটু গিয়ে দেবো, চলে আয়। ব্যাস, এই করে এখানে নিয়ে এলুম। এখানে পুকুর বানিয়ে অঢেল মাছ ছেড়েছি। শাকচুন্নিরা ছড়িয়ে ছিটিয়ে যা খাওয়ার খাচ্ছে, বাকিটা আমরা কলকাতায় চালান দিচ্ছি। ভবপতি বললেন, আচ্ছা বাবা ভূতনাথ, দুধ, রসগোল্লা, পাকা কলা এসব সুখাদ্য কোন ভূতে খায়? ভূত নয়, ভূতনি বলুন। এরা প্রেত উপজাতির অন্তর্গত। অর্থাৎ কোনো পেটুক মেয়ে মরে ভূত হয়েছে। যেই কথাটা বলা, অমনি জানলার বাইরে থেকে খ্যানখ্যানে গলায় কে বলে উঠল, কি কি বললি? শুধু মেয়েরাই এসব খায়? ভবপতি আঁতকে উঠে দেখলেন নির্ঘাত ভূতনিই বটে, চুলের যা ছিঁড়ি। জানলায় দাঁড়িয়ে চোখ কটমটিয়ে তাকিয়ে আছে। ডক্টর ভূতনাথ ধমক দিয়ে বললেন, পেঁচোর মা, এখনই চলে যাও এখান থেকে। আমরা কথা বলছি, দেখছো না? কিছু বলার থাকলে পরে এসো, না হয় দরখাস্ত করো। ভূতনি জিভ বের করে কেন জানি ভবপতির দিকেই ভেংচি কেটে সরে গেল। গজপতি খিকখিক করে হেসে বললেন, পেঁচোর মা সেবার আমাকে বাগবাজারের রসগোল্লা আনতে বলেছিল, নিজেই ভুলে গেছে। পেঁচোর মা মানে? ভবপতি জিজ্ঞেস করলেন। জবাবটা দিলেন ডক্টর ভূতনাথ, ওর ছেলে পেঁচো যে ভূত, তার মানে প্রেত, ট্রেনে চাপা পড়ে মরে গেছে। ভবপতি বললেন, আচ্ছা বাবা ভূতনাথ, এত যে ভূত রেখেছ অভয়ারণ্যে, তুমি কিংবা তোমার কর্মচারীরা কেউ কোনো বিপদে পড়োনি তো? ডক্টর ভূতনাথ বললেন, রীতিমতো ট্রেনিং দেওয়া হয়েছে, ভূত নিয়ে কাজ করা তো সহজ নয়। এই সময় ভবপতির মনে হলো তার পাঞ্জাবির পকেটে কী যেন একটা ঢুকেছে। ঘুরেই আঁতকে উঠলেন। চেয়ারের পেছনে ঘাপটি মেরে বসে একটা ন দশ বছরের ছেলে, কিন্তু সত্যিই কি ছেলে? তার পকেটে একটা কালো কুচকুচে লিকলিকে হাত ঢুকিয়ে হাতড়াচ্ছে। ভবপতি কাঁপতে কাঁপতে বললেন, কে কে? ডাক্তার ভূতনাথ ধমক দিয়ে বললেন, এই পেঁচো, কি হচ্ছে? শ্রীমান পেঁচো বলল, চকলেট খুঁজছি ভূতু মামা। হাত বের কর বলছি, বের করে নে হাত। ডক্টর ভূতনাথ উঠে দাঁড়ালেন। ছি, তুই নোংরা হাত কোন আক্কেলে পকেটে ঢোকালি? মুখে চাইলেই পারতিস। পেঁচো হি হি করে হাসতে হাসতে দা হাত বার করে নিল। তারপর চেয়ারের পেছন থেকে উঠে দাঁড়িয়ে ভবপতির গলায় দুহাত আঁকড়ে আবদারের গলায় বলল, একটা চকলেট যা দাও না দাদু। সেই সঙ্গে বেজায় এরকম কাতুকুতু দিতে থাকলো। কি প্রচণ্ড ঠান্ডা হাত! ভবপতির দম আটকে যাচ্ছে। ভয়ে কাঁপতে কাঁপতে গো গো করতে করতে শেষ পর্যন্ত ভূতের মতো হি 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 করে হেসে উঠলেন।
ভবপতি ফ্যালফ্যাল করে তাকিয়ে রইলেন কিছুক্ষণ, তারপর উঠে বসলেন। দেখলেন নিজের ঘরেই শুয়ে আছেন। ঘরে সকালে রোদ ঢুকেছে। তার নাতি রুনু বলল, ও দাদু দাদু, এখনও ঘুমাচ্ছ তুমি? আমি কখন উঠে গেছি। ভবপতি আগে ভালোভাবে দেখে নিলেন রুনু না পেঁচো। তারপর শুধু বললেন, হুম। ও দাদু, একটা চকলেট দাও না। ভবপতি চমকে উঠলেন, এও যে চকলেট চাই। কিন্তু না, মনের ভুল, স্বপ্নই দেখছিলেন বটে। কাল সন্ধ্যায় গজপতির সঙ্গে ভূত নিয়ে বেজায় তর্ক হয়েছিল, এইবার সেটা মনে পড়ল ভবপতির। তারপর তিনি উঠে নাতিকে সঙ্গে নিয়ে বাইরে বেরিয়ে এলেন।
আজ আপনাদের জন্য সৈয়দ মুস্তাফা সিরাজের লেখা নিঝুম রাতের আতঙ্ক। সৈয়দ মুস্তাফা সিরাজের জন্ম চোদ্দই অক্টোবর উনিশশো তিরিশ। বাংলা সাহিত্যে বিশেষ করে কিশোর সাহিত্যে গোয়েন্দা কাহিনীর লেখক হিসেবে তিনি জনপ্রিয়। কর্নেল রহস্য কাহিনী লিখতে শুরু করেন বড়দের জন্য। তারপর আনন্দমেলার সম্পাদক কবি নীরেন্দ্রনাথ চক্রবর্তীর অনুরোধে কিশোরদের জন্য কর্নেল কাহিনী লেখেন। এছাড়া শুকতারা, সন্দেশ, পক্ষিরাজ, আনন্দমেলা ইত্যাদি পত্রপত্রিকায় লিখেছেন। ছোটদের জন্য অনেক গল্প এবং বেতারের জন্য অনেক নাটকও লিখেছেন। একসময় বহুদিন আনন্দবাজার পত্রিকার সঙ্গে যুক্ত ছিলেন। চৌঠা সেপ্টেম্বর দু হাজার বারো সালে তার মৃত্যু হয়। আজকের গল্পটি আমরা নিয়েছি দেজ পাবলিশিং থেকে প্রকাশিত নিঝুম রাতের আতঙ্ক এই বইটি থেকে। এই গল্পের প্রধান চরিত্রে ভবপতি, গজপতি, ডাক্তার ভূতনাথ। এতক্ষণ আপনারা শুনলেন নিঝুম রাতের আতঙ্ক। আমার সকল বন্ধুদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা, যারা এতক্ষণ ধরে আমার গল্পটি ধৈর্য সহকারে শুনলেন। আমার যেসব বন্ধুরা আজ প্রথমবার আমার গল্পটি শুনলেন, তাদেরকে অনুরোধ করব আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্টের মাধ্যমে অবশ্যই আমার পাশে থাকবেন।
আর আমার পুরনো বন্ধুরা যারা প্রতিনিয়ত আমাকে ভালোবাসা দাও, তারা অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমার পাশে থেকো। তোমাদের কমেন্ট আমার কাছে অত্যন্ত মূল্যবান। তোমাদের করা কমেন্টের মাধ্যমেই আমি আরও গল্প শোনানোর উৎসাহ পাই। তোমরা নতুন কোনো গল্প শুনতে চাইলে অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে জানিও। তোমাদের ভালোবাসাই আমার পথ চলা। তোমরা গল্প শুনতে শুনতে সবসময় এভাবেই আমার পাশে থেকো।